সমস্ত বিপদ থেকে উদ্ধার করতে মা বিপত্তারিণীর পুজো চলেই এসেছে। আটাশে জুন শনিবার এবং জুলাই মাসের এক তারিখ মঙ্গলবারে এই বিপত্তারিণী পুজোটা পালিত হবে। বিপত্তারিণী পুজো করলে কিন্তু সমস্ত বাধা বিঘ্ন বা বিপদ কিন্তু কেটে যায় মায়ের কৃপায়। তাই ভক্তি শ্রদ্ধা করে পুজো করা উচিত। যারা কোনোদিনও পুজো করনি তারা এবছর অবশ্যই পুজো করো। প্রত্যেকটা মানুষ পুজো করো। যে বাড়ির থেকে শুধু মা গেছে বা বউ গেছে, বোন গেছে পুজো করতে হয়ে গেল, ওরকম করো না। প্রতিটা মানুষই উপোস থেকে চেষ্টা করো মাকে ভক্তি করে পুজো করতে। মাথায় রেখো, যে পুজো করবে ভক্তি করবে তার কর্ম তার শুধরে যাবে, তার ভালো থাকবে। তাই নিজের কর্ম নিজের কাছে, নিজের পুজো নিজের ভক্তি নিজের কাছে। ভক্তি ভরে মাকে স্মরণ করো যাতে করে বিপদ কেটে যায়। আমরা সবাই জানি যে এই বছর মঙ্গলের বছর এবং কত কঠিন হয়ে দাঁড়িয়েছে, কত রকমভাবে আমাদের জীবনে সমস্যা তৈরি হচ্ছে, সবাই কোনো না কোনো একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, কত বিপদ চলছে। তো এই বিপদ থেকে যাতে মা আমাদেরকে রক্ষা করে, আমাদের বিপদ যাতে নাশ করে দেয়, শত্রুকেও যাতে দমন করে দেয়, শরীর স্বাস্থ্য যাতে ভালো থাকে, সেই জন্য মা বিপত্তারিণী পুজো করা অবশ্যই প্রয়োজন। তেরো রকমের ফল, তেরো রকমের ফুল দিয়ে মাকে পুজো করতে হয়। পুজোর পরে তেরো রকম এর ফল অবশ্যই একটু হলেও গ্রহণ করতে হবে। ছোট ছোট গ্লাসে জল ভর্তি করে নিয়ে তেরো গ্লাস জল পান করে নেবে, কারণ বড় গ্লাসে জল খেতে পারবে না। তেরোটা লুচি খাবে, এদিন অন্ন গ্রহণ করতে নেই। লুচি বা পরোটা সেটা খাওয়া যায়, নিরামিষ কিছু খেতে হয়। এবং চেষ্টা করবে পুজোর পরে যে কোনো পুজো পাঠ করবেন, তারপরে চেষ্টা করবেন কোনো অসহায় ব্যক্তিকে দান করে দেওয়া। যদি পুজোর বিপত্তারিণী পুজোর পরে তেরোটা ছোট বাচ্চা বা তেরোটা অসহায় মানুষকে যদি আপনারা দান করে দিতে পারেন তাহলে তো খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। যদি এখন কোনো গরিব মানুষকে পাচ্ছেন না দান করার জন্য কোনো কিছু, তাহলে গরুকে যদি পান তাহলে গরুকে নিজের হাতে লুচি, কলা, একটুখানি ছোলা আর ওর মধ্যে একটু একটু মিষ্টি নিয়ে নিজের হাতে করে খাইয়ে দেবেন, যাতে আপনার এই হাতটা পুরোটা চেটে নেয়, সেরকমভাবে একটু খেয়াল করবেন। ঘৃণা পাবেন না, ভয় পাবেন না। গরু আপনার হাতের থেকে খাবারই খাবে, আপনাকে কামড়াবে না বা কিছু করবে না। চেটে যদি নেয় তাহলে আপনার হাতের থেকে নেগেটিভ যে রেখা সেটা কিন্তু ক্লিয়ার করবে, আর আপনার কিন্তু কর্ম হিসেবেও খুব ভালো ফল দেবে। তাই অবশ্যই গরুকে খেতে দিন। গরুও যদি না পাচ্ছেন তাহলে কুকুরকে দেবেন, কিন্তু এই নিয়মগুলো অবশ্যই পালন করুন। আর বিপত্তারিণী পুজো সবাই পালন করুন। মায়ের কৃপায় যেন তোমাদের সবার ভালো হয়, সবাই যেন সুস্থ থাকো, এটাই আমার আশা।